কোন সে পাড়ের বন্ধু।
ঢাকায় চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়ক Arifin Shuvo মাত্র এক টাকার বিনিময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। দুই হাজার একুশ সালের নয় জুন ফেসবুকে একটা চেকের পাতার ছবি শেয়ার করেন জনপ্রিয় অভিনেতা Arifin Shuvo. চেকের ছবি সূত্রে জানা যায়, ওই সময় নির্মিতব্য তিরাশি কোটি টাকার মুজিব একটি জাতির রূপকার সিনেমার জন্য মাত্র এক টাকা সম্মানী নিচ্ছেন এই অভিনেতা। চেকের ছবির সঙ্গে ক্যাপশনে দিয়েছেন এভাবে, শর্ত একটাই, সম্মানী নেব এক টাকা। অর্থ দিয়ে হয়তো পার্থিব কিছু সুখ পাওয়া যাবে, কিন্তু আত্মার তৃপ্তি মিলবে না। অভিনেতা নিজেও সুযোগ পেলে বারবার বলছেন, তারা সিনেমা না করলেও কোনো আফসোস থাকবে না। সিনেমায় পারিশ্রমিক না নিলেও তারই প্রতিদান ঘরে তুললেন Arifin Shuvo. সংরক্ষিত কোটায় রাজউকের দশ কাঠার একটি প্লট বরাদ্দ পেয়েছেন তিনি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে এই বরাদ্দ দেওয়া হয়েছে। গত সাতাশে নভেম্বর রাজউকের বোর্ড সভায় এই সিদ্ধান্ত হয়, আর সেই খবরটি বছরের শুরুতেই প্রকাশ হয় নানা গণমাধ্যমে। দুই হাজার তেইশ সালের আঠারোতম বোর্ড সভাটি অনুষ্ঠিত হয় সাতাশে নভেম্বর। এই বোর্ড সভাতেই অভিনেতা আরিফিন শুভর নামে দশ কাঠা আয়তনের একটি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। পরে পূর্বাচল নতুন শহর প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অভিনেতা আরিফিন শুভর বসুন্ধরা আবাসিক এলাকার বাড়ির ঠিকানায় চিঠি দিয়ে বরাদ্দের এই সিদ্ধান্ত জানিয়ে দেন। এদিকে বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে নারাজ Arifin Shuvo. তবে রাজউক সূত্র নিশ্চিত করেছে, গত একত্রিশে ডিসেম্বর পূর্বাচল নতুন শহর প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আরিফিন শুভর নামে প্লট বরাদ্দের বিষয়টি নিশ্চিত করে তার বসুন্ধরা আবাসিক এলাকার বর্তমান ঠিকানায় চিঠি পাঠান। কাবিউল আজিজ, আনন্দ টিভি।